আসসালামু আলাইকুম বেটাস, ভালো তো সবাই? মন ভালো করার জন্য বাংলা ভাই তো আছেই। আজকে আবারও চলে আসলাম তোমাদের জন্য নতুন কিছু তথ্য নিয়ে। আশা করি উপকার হবে তোমাদের। আমার সাথে ইউকে ভিউ দেখে চিল করবেন, ইনফরমেশন শুনবেন, ভালো লাগলে মনে রাখবেন, না ভালো লাগলেও শুনে রাখবেন, পরে কাজে দিতে পারে কোনো সময়। ব্রিটিশদের ভদ্রতা নিয়ে সারা বিশ্বে নানা গল্প প্রচলিত। তাদের মুখে Sorry, Please, Thank you শব্দগুলো এত বেশি শোনা যায় যে অনেকেই ভাবেন, এরা কি সত্যিই এতটা বিনয়ী, নাকি এটা শুধু সামাজিক নিয়ম। লন্ডনের রাস্তায় হাঁটতে গেলে দেখা যায়, কেউ সামান্য ধাক্কা খেলেই সঙ্গে সঙ্গে বলে ওঠে “Sorry”. এমনকি ভুলটা অন্যের হলেও ক্ষমা চাওয়ার অভ্যাস তাদের মধ্যে গভীরভাবে গেঁথে আছে। এই শব্দগুলো যেন তাদের দৈনন্দিন জীবনের অংশ হয়ে গেছে। প্লিজ শব্দের ব্যবহারও চমকপ্রদ। দোকানে কিছু চাইতে গেলে, রেস্টুরেন্টে অর্ডার দিতে গেলে, এমনকি বন্ধুর কাছেও কিছু চাইলে তারা প্লিজ বলতে ভুলে না। এটা শুধু সৌজন্য নয়, তাদের সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। অনেক সময় মনে হয়, এই শব্দগুলো না বললে যেন কথাটা অসম্পূর্ণ থেকে যায়। আর Thank you, সেটা তো আরও বেশি। বাসে উঠতে গেলে, নামতে গেলে, ট্যাক্সি থেকে নামার সময়, এমনকি দোকান থেকে বের হওয়ার সময়ও তারা ধন্যবাদ জানায়। এক কথায়, কৃতজ্ঞতা প্রকাশে তারা অদ্বিতীয়। তবে প্রশ্ন হল, সবসময় কি এসব বলা জরুরি? ব্রিটিশরা মনে করে হ্যাঁ, কারণ তাদের কাছে ভদ্রতা মানে শুধু নিয়ম নয়, এটা এক ধরনের সামাজিক বন্ধন। কিন্তু বাইরের লোকদের কাছে কখনো কখনো এটা অতিরিক্ত মনে হতে পারে। কেউ কেউ হাসতে হাসতে বলে, এত Sorry বললে তো অপরাধী মনে হয়। আবার কেউ কেউ ভাবে, এই অভ্যাস আসলে সুন্দর, কারণ এটা মানুষের মধ্যে সম্মান বজায় রাখে। শেষ পর্যন্ত বলা যায়, ব্রিটিশ ভদ্রতা হয়তো অনেকের কাছে বাড়াবাড়ি মনে হতে পারে, কিন্তু তাদের কাছে এটা স্বাভাবিক। Sorry, Please, Thank you, এই তিনটি শব্দ শুধু ভাষার অংশ নয়, তাদের জীবনের প্রতিটি মুহূর্তে সৌজন্যের প্রতীক। আর এভাবেই তারা প্রমাণ করে, ভদ্রতা কখনো পুরনো হয় না, বরং সম্পর্ককে আরও মজবুত করে।
তো এই ছিল আজকের জন্য। আবার কালকে আরও কিছু ইনফরমেশন নিয়ে আসব তোমাদের জন্য। সাবস্ক্রাইব করে সাথে থেকো আর বলবে কি ইনফরমেশন উপকার হবে বেশি। ধন্যবাদ বন্ধুরা।